গাড়ি আটকাইলে কিন্তু মামলা খেয়ে যেতাম। ভাগ্যে পুলিশে বাইকার গুলোকে ধরছে, পুলিশে ওদেরকে মামলা দিতেছে, আর আমি টেনে চলে আসছি। ও মাই গড, আজকে মামলা খাইতাম। বাইকার গুলাকে সবাইকে মামলা দিচ্ছে, মামলা মামলা। মাই গড, আমি সচরাচর এই রাস্তা দিয়ে খাগড়াছড়ি আসার সময় এ জিরো মাইল দিয়ে ওই গঞ্জপাড়া সেখান দিয়ে ঢুকে যায়। আজকে এখান থেকে আসছি, বাবা ভাগ্যে অনেক বাঁচা বেঁচে গেলাম। এই এই কি রে, কি রে দেখছো, এই কি রে, আরেকটা তো মাইরে দিত, হুট করে গাড়ি ঢুকে দিতেছে। আস্তে আস্তে ভাই আস্তে। এখানে জায়গাটা কিন্তু জোস। এখানে এখানে বাড়ি একটা আছে, যাওয়ার রাস্তা এটা। সো let's go, যাওয়া যাক। দুইটা দুইটা বাজছে অলরেডি, দুইটা বেজে গেছে। খাগড়াছড়ি ছয় কিলোমিটার, দিঘিনালা সাতাশ কিলোমিটার। কলা গাছগুলো বড় হয়ে গেছে এখন, অনেক বড় হয়ে গেছে কলা গাছগুলো। নামতেছি এখন, নামতেছি স্লোলি, নামতেছি স্লোলি। খাগড়াছড়ি এখানে রাস্তাটা অনেক আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা।
জিরো মাইলে পৌঁছে গেছি, জিরো মাইল। পুলিশে বাইকার গুলোকে ধরছে, পুলিশে ওদেরকে মামলা দিতেছে, আর আমি ট্রেনে চলে আসছি। ও মাই গড, আজকে মামলা খাইতাম। ও মাই গড, আজকে মামলা খাইতাম, ভাগ্যিস ওদেরকে মামলা দিতেছে, সেখানে আমি বাইচে গেলাম। বাইকার গুলাকে সবাইকে মামলা দিচ্ছে, মামলা মামলা। ও মাই গড, বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বেঁচে গেলাম। আমিও খেয়াল করি না, হুট করে খেয়াল করছি, দেখি তো ওদেরকে দাঁড় করায় রাখছে রাখছে।
ও মাই গড, আমি সচরাচর এই রাস্তা দিয়ে খাগড়াছড়ি আসার সময় এ জিরো মাইল দিয়ে ওই গঞ্জপাড়া সেখান দিয়ে ঢুকে যায়। আজকে এখান থেকে আসছি, বাবা ভাগ্যিস গাড়ি আটকাইলে কিন্তু মামলা খেয়ে যেতাম, ভাগ্যিস। ও মাই গড, অনেক বাঁচা বেঁচে গেলাম। এই এই কি রে, কি রে দেখছো, এই কি রে, আরেকটু তো মাইরে দিত, হুট করে গাড়ি ঢুকে দিতেছে। আস্তে আস্তে ভাই আস্তে। ও মাই গড, কি রে ভাই, আজকে তো খাগড়াছড়ি এখানে সার্জেন্টে ভরে গেছে, শুধু সার্জেন্ট গুলাকে দেখতেছি। ভাগ্যিস কপালটা ভালো ছিল। ও মাই গড।